দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মর্তে আসতে চলেছেন দেবী দুর্গা। তাই বৃষ্টি উপেক্ষা করেই কলকাতা থেকে জেলার দুর্গাপুজো মণ্ডপগুলো সেজে উঠছে বিভিন্ন রকমের থিমে। ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্যতম বড় ও খ্যাতনামা পুজো আগরপাড়া তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোতে থাকছে অভিনব চমক। আটাত্তরতম বর্ষে তাদের থিম পুরী। এবার এই পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে। উড়িষ্যা থেকে শিল্পীরা এসে দিনরাত এক করে তৈরি করছে পুজো মণ্ডপ। তবে শুধু মণ্ডপ সজ্জাতেই পুরী তুলে ধরা হচ্ছে তা নয়, দর্শনার্থী সহ পশ্চিমপল্লীর বাসিন্দাদের জন্য প্রসাদ হিসেবে থাকছে পুরীর বিখ্যাত খাজা, যেটি আনানো হয়েছে সুদূর পুরীর মন্দির থেকে। যেহেতু বহু মানুষ ইচ্ছে থাকলেও পুরী ধামে যেতে পারেন না, তাদের কথা মাথায় রেখেই এই থিমের চিন্তাভাবনা, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তাদের আশা, প্রতি বছরের মতো এবারও দর্শনার্থীদের ঢল নামবে তাদের পুজো মণ্ডপে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
বছর আমাদের পুজো আটাত্তর বছর পূর্তি, আর থিম জগন্নাথ মন্দির দেখতেই পাচ্ছেন। আমরা জগন্নাথ মন্দিরকে যতটা সম্ভব অনুকরণীয় করে, অর্থাৎ জগন্নাথ মন্দির যা আমরা ওখানে দেখি প্রায় একই রকমভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কেন এবছর?
আমরা প্রতি বছরই বিভিন্ন ধরনের চিন্তাভাবনা নিয়ে মণ্ডপসজ্জা করে থাকি। হ্যাঁ, এক একবার এক এক রকম ভাবনা চিন্তা আমাদের মধ্যে আসে। জগন্নাথ মন্দির বা পুরী মন্দির এমন একটা জায়গা যেটা প্রত্যেকটা মানুষের জীবনে একবার যাওয়ার ইচ্ছে থাকে। যারা হয়তো যেয়ে উঠতে পারেননি বা যারা অনেক বয়স্ক মানুষ আছেন তারা হয়তো সেখানে পৌঁছতে পারেননি, তাদের উদ্দেশ্যে অন্ততপক্ষে কিছুটা হলেও তাদের যাতে জগন্নাথ মন্দিরকে তারা উপভোগ করতে পারেন, জগন্নাথ মন্দিরকে তারা দর্শন করতে পারেন, এরকম চিন্তাভাবনা নিয়ে এবছর আমরা এই থিমটা নিয়েছি।